নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চানা পনির এবং বাটার নান। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং চলুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বন্ধুরা, আমি কিন্তু বাটার নান বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 750 থেকে 800 গ্রাম ময়দা আছে। আর এখানে আমি নিয়েছি এক বাটি টক দই, 100 গ্রাম টক দই নিয়েছি, 100 গ্রাম একটু কম আছে, তো টক দই নিয়ে নিচ্ছি আমি এখানে। আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বেকিং পাউডার, এক চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এগুলো সবই পাবেন আপনারা, এখন সব মুদিখানার দোকানে পাওয়া যায় সব। এটাকে সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি আমি, একটু মাখতে হবে পরে, আবার একটু মাটামাটি মিশিয়ে নিচ্ছি টক দইটার সঙ্গে ভালো করে। এবার এটার মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে একটু মেখে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ময়ান দেওয়া একবারে রেডি হয়ে গেছে। তো তেলটাকে আপনারা হলুদ লাগছে বলে সরষার তেল ভাববেন না, কিন্তু ওইটা আমি ভাজা তেলটা ওইখানে ভুলে ঢালা হয়ে গেছিলো। সাদা তেলই, যে কোনো জিনিসে কোনো ভাজা করলে কি হয়, ও তেলটা একটু হলুদ হয়ে যায়, তো সেটা একটু মেশানো হয়ে গেছিলো, বুঝতে পারিনি। কিন্তু সাদা তেলই ওটা, আপনারা সাদা তেলই দেবেন, ওটা সাদা তেল। তো আমার এটা পারফেক্ট ময়ানটা হয়ে গেছে, দেখুন কীরকম ময়ানটা দিয়েছি। একটু বেশি করে তেলটা যাতে ময়ানটা যেন ভালো হয়। দেখুন এখন অর্ধেক মাখানাই হয়ে গেছে, এরকম যাতে ময়ানটা কত সুন্দর হয়ে গেছে, অর্ধেক কিন্তু ময়দা মাখানাই হয়ে গেছে। তো আপনারা পারফেক্ট কিন্তু ময়ানটা হওয়া চাই। এরকম দেখেছেন আমি টক দই আর তেল দিয়ে যেটা মাখিয়েছি অর্ধেক কিন্তু মাখানো হয়ে গেছে। তো এই স্টিক্সগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এর সঙ্গে দেবো আমি 10 টাকার প্যাকেটের আমুল দুধে গরম জলে গুলিয়ে রেখেছিলাম, তো এটা একদম ঠান্ডা হয়ে গেছে। গরম জলে আমুল দুধটা দিলে কি হয়, টেস্টটা ভালো আসে। তাই আমি এক বাটি আমুল দুধ গুলিয়ে নিয়েছি, এটাকে দিয়ে মাখিয়ে নেবো। এবার যতটা জল লাগে পরিমাণ আমি ততটা দেবো, তার থেকে বেশি দেবো না। এবার আস্তে আস্তে করে এটা মাখিয়ে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত জল দিইনি, দুধ দিয়ে আর দই দিয়ে যেটুকুনি হয়েছে মাখানো হয়ে গেছে তেল দিয়ে। তো এবার একটু অল্প জল দেব ডোটায়, না একটু অল্পখানি আমি জল দিয়ে শুধু মাখবো, আর কিচ্ছু বেশি দেবো না।
দেখুন বন্ধুরা, আমি এটাকে কিন্তু ভালো করে দেবে নিয়েছি। তো এটাকে উপর থেকে একটু তেল লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে এটাকে একটা রেস্টে রাখবো। যতক্ষণ আমি চানা পনিরটা বানাই ততক্ষণ অবশ্যই আমার এটা রেস্টে থাকবে। তারপরে আবার বের করে আমি এটাকে দাববো। তো আমি একটা পেপার নিয়ে নিয়েছি, এই পেপারটা পলির মধ্যে আমি এটাকে ঢুকিয়ে দেবো। একদম হাওয়া বাতাস লাগানো যাবে না, গরমে রাখতে হবে এটাকে। এটাকে আমি এরকম ঢুকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি একটা পলির মধ্যে পেপারের মধ্যে ভরে নিয়েছি। তো এটাকে আমি রেস্টে রাখবো যতক্ষণ চানা পনিরটা বানাবো। দেখবেন কতখানি বেড়ে গেছে, আবার বের করে এটাকে আমাকে দাবতে হবে। তাই রেখে দিচ্ছি রেস্টে। এটা গরম কিছুতে রাখবো আবার। তো এটা একটা অন্য একটা গরম জায়গার মধ্যে আমি চাপা দিয়ে রাখবো। চানা পনির করার জন্য মশলাগুলো বেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। মশলাগুলো একে একে আমি বেটে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কা আর আদাটা বেটে নিচ্ছি। আদা আর শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এখানে জিরে আর ধনেটাও বেটে নিচ্ছি। চালমগজ আর পোস্তটা বেটে নিচ্ছি। গরম মশলা বেটে নিচ্ছি। এখানে দিচ্ছি এলাচ, মরিচ, এখানে নিচ্ছি জায়িত্রী, জয়ফল, এখানে দিচ্ছি ডালচিনি, লবঙ্গ, এগুলোকে আমি বেটে নিচ্ছি। আমি কিন্তু উনানটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো একটু তেলে ভেজে নেব, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তেলটা কড়াইটা বুলিয়ে নিচ্ছি যাতে না এ হয়ে যায়। আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এটাকে ভেজে নিচ্ছি সাদা তেলে। দেখুন, এই আলুটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমরা বাঙালি, একটু মাখো মাখো তরকারি না হলে ভালো হয়। তো আজকে এটা নিরামিষ হচ্ছে, যেহেতু একাদশী, তো তাই আজকে নিরামিষ। আমাদের বাড়িতে সবাই একাদশী করে, তাই এটা আজকে নিরামিষ পনির হবে। তো তার জন্য একটু আলু দিয়েছি, খেতে ভালো লাগবে। তো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তাতে কোনো বাধ্যতামূলক নয়। আলুগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চানা পনিরটা সাদা তেলেই রান্না করবো। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর কিছু দেবো জিরে দেবো, জিরে দুটো দিয়ে দিচ্ছি। হিঙের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুঁড়ো হিং। এখানে দিয়েছি ক্যাপসিকাম কুচোনো, টমেটো কুচি, এটাকেও দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা, শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দিচ্ছি।
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা নেড়ে নেব। জিরে আর ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু এটা নিরামিষ তরকারি, তো আমি একটু মিষ্টি লাগবে, এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি। চানাটাকে কিন্তু প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, আমি চানাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলাটা একবারে কষাই হয়ে গেছে, তেল ছেড়ে যাচ্ছে মশলাটা থেকে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো আমি এটা দিয়ে দিচ্ছি। পনির আর আলু ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চাল মগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো, তারপরে জল দেব। দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর করবো, এবার যে ময়দাটা মেখে রেখেছি সেই ময়দাটা আমি আরেকবার দেবে নেব। এইটার মধ্যে আমি রেস্টে রেখেছিলাম ময়দাটা, তো এটাকে আমি খুলে নিচ্ছি। কতটা ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে। আমি চিকচিকা থেকে বের করে নিচ্ছি। তো এটাকে আমি আবার ভালো করে একটু দেবে নিচ্ছি। দেখুন কতখানি ফুলে গেছে, নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে। তো আরেকবার ভালো করে আমি মেখে দেবে নেবো এটাকে। আবার একটু আমি তেল দিয়ে দিচ্ছি এর উপরে, দিয়ে ভালো করে এটাকে আবার দেবে নেব। দেখুন আমি এটাকে দেবে নিয়েছি, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। তো এটাকে আবার কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। তুলে নিচ্ছি আমি। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে কাস্তুরি মেথি নিয়েছি, এটাকে দলে দেবো, ভালো করে দলে উপর থেকে ছড়িয়ে দেবো। তো উপর থেকে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে হয়ে গেলে তরকারিটা নামিয়ে নেব। ঠিক আছে, এবার নামিয়ে নেব। লুচির থেকে একটু বড় বড় সাইজের আমি লিচিগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লিচিটা বেলার জন্য গুঁড়ি নিয়ে নিয়েছি, তেল নিলে হবে না, তো আমি গুঁড়ি দিয়েই বেলবো। তো আমি এটাকে একটু বেলে নিচ্ছি। দেখুন কিভাবে বেলছি, অনেকেই জানেন, তবু আমি দেখিয়ে দিচ্ছি। একটু মোটা মোটা করে বেলতে হবে।
আর বেলবো না, আমি একটু ছোট ছোট করেই করব, কিন্তু মোটা মোটা করে করব এরকম করে। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, যেহেতু আমি একা এখানে করছি তার জন্য আমি কড়াইটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা কীরকম ফুলে গেছে, বিনা বাটার দেওয়া, অথচ এখনো বাটারই দেইনি, কীরকম রুটির মতো ফুলে গেছে। দেখুন এত সুন্দর নানগুলো হয়েছে। তো আমি এটা কিন্তু তাওয়ায় ভাজছি না, আপনারা চাইলে তাওয়ায়ও ভাজতে পারেন, আমি কড়াইতে ভাজছি, তবুও দেখুন কত সুন্দর হয়ে গেছে নানটা। তো আমি উপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি, দারুণ লাগবে কিন্তু, যা হয়েছে না নানগুলো, দারুণ ফুল। দেখুন বন্ধুরা আমার কিন্তু নানটাও ভাজা হয়ে গেছে। তো আমি একে একে আবার বাদ বাকি নানগুলো সব ভেজে নিচ্ছি। আমার কিন্তু সব রেডি, এখানে বাটার নানও রেডি, এখানে চানা পনিরও রেডি। তো আমি একটু টেস্ট করে দেখাচ্ছি। এটা কিন্তু নিরামিষ বন্ধুরা, অবশ্যই আপনারা চাইলে আমিষ বানাতে পারেন। তো আজকে যেহেতু আমাদের একাদশী তাই আমরা নিরামিষ করেছি। দেখুন কেমন টেস্ট করে দেখাচ্ছি, একদম দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই এরকম বাড়িতে তৈরি করবেন, তৈরি করে সবাইকে খাওয়াবেন এবং অতিথিদেরকেও দেবেন। কোনো নিরামিষই যদি কোনো বারবকি থাকে অবশ্যই এরূপভাবে বানাবেন, বানিয়ে অবশ্যই সবাই খাবেন। তা আজকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকে রান্নাটা কেমন হলো। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে, ভিডিওটি দেখছেন, তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আগামী দিনে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন ঘন্টিটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। খেতে খেতে কথা বলতে পারছি না, গলায় আটকে যাচ্ছে বন্ধুরা, তো আপনারা কিছু মনে করবেন না। তো আবার নতুন কোনো আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে রেসিপি নিয়ে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।